হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? গতকালকে আমি একটা ভিডিও আপলোড করি নাই, কারণ হচ্ছে মনটা খুবই খারাপ ছিল। আমার ছোট খোপের মধ্যে আপনার প্রায় 6 জোড়া লাল মাথা সাদা কবুতর ছিল, সবগুলা চুরি করে নিয়ে গেছে। এবং নিয়ে যদি অনেকে পালতো যে এগুলো নিয়ে পালবো, তাও এক কথা ছিল, পরে জানতে পারছি এগুলো নাকি জবাই করে খাইছে। মানে কনফার্ম না বিধায় তাদের কিছু ধরতে পারতেছি না, কিছু বলতে পারতেছি না। বাট ভাই, এগুলা ইমোশন, এগুলো একটা শখের জিনিস, ঠিক আছে? এগুলা যদি এরকম কিছু হয় তাহলে একজন প্রকৃত কবুতর প্রেমীর কাছে এর থেকে বেদনাদায়ক কষ্টের জিনিস আর আছে কিনা আমার জানা নাই, ঠিক আছে? আপনারা যাই বলেন, দেখা গেছে আপনার এমনি হঠাৎ একটা চলে গেছে, উড়ে গেছে, তো ওই বাইচা আছে, কোথাও না কোথাও ভালো থাকবে। বাট যে কাজটা হয়েছে এটা খুবই খুবই মর্মান্তিক এবং খুবই কষ্ট পাইছি। জিনিসটা আমার জন্য খুবই কষ্টের। কিছুদিন পূর্বেই আপনার দেখা গেছে ওই ছিল, ঠিক আছে, কিছুদিন পূর্বে আমার একটা নর মাদি কবুতর মাথা ছিঁড়ে খেয়ে ফেলছে এক বেজির মতো এগুলাতে। আবার এই একটা দুর্ঘটনা, জিনিসটা খুবই কষ্ট দিচ্ছে আমাকে, ঠিক আছে? এখন কি বলবো ভাই, এর থেকে কষ্টের আর আমার কাছে কিছু নাই। এই যে কি সুন্দর দেখেন ডিম বাচ্চা করতেছে কবুতরগুলা, রানিং কবুতর সবগুলাই ডিম বাচ্চা করতেছে। এর মধ্যে থেকে যখন এই ধরনের একটা দুর্ঘটনা ঘটবে তখন দেখা গেছে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না। প্রতিটার মধ্যে ডিম বাচ্চা ডিম বাচ্চা আছেই, ঠিক আছে? এই অবস্থার মধ্যে কোনো এইটার মাদি নাই, ওইটার নর নাই, এরকম হইলে মানে জোড়াগুলো আপনার কি পরিস্থিতি হয়, ঠিক আছে? এক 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 জোড়া কিছু একটা হয়ে গেলে ঠিক আছে, মাইনা নেওয়া যায়। এখান থেকে একটা নাই, ওখান থেকে একটা চুরি করে ফেলছে, এখান থেকে এইটা বাজে খেয়ে ফেলছে, এখান থেকে এইটা বিড়ালে নিয়ে গেছে, এরকম কিছু হইলে তখন দেখা গেছে আপনার এই জোড়াগুলা আবার ঠিকমতো আবার কমপ্লিট করতে অনেক সময় লাগবে এবং অনেক কষ্ট। ভালো কবুতর তো আপনি সহজে পাবেন না, হাটে বাজারে ভালো কবুতর ওঠে না সহজে, ঠিক আছে? 10 জোড়া কিনলে দেখা গেছে এক জোড়া ভালো হইলো, বাকি 9 জোড়াই খারাপ হয়। আর এই যে নটটা একটু বৈশা বৈশা থাকে, কি সমস্যা হলো হঠাৎ কে জানে।
ঠিক আছে, এই কবুতরগুলো এই দেখেন প্রতিটার মধ্যেই মানে ডিম বাচ্চা এগুলো আছেই, ঠিক আছে। এই যে পাশেরটায় আমি একটা লাল, এই যে লাল এক জোড়া কবুতর মাদিরা কিনছিলাম, নটটা আমার আগে ছিল, জোড়া দিছি ওদেরকে, ওরা এখন জোড়া। আর এই যে সামনে যে নিট দিয়ে রাখছি, এই যে পাশেও আছে গিরিবাস।